আগন্তুক আর আমার রিসেন্টলি একটা সু অভ্যাস হয়েছে, সেটা হলো সন্ধ্যা হলেই আমাদের দুজনেরই মনে হয় একটু বাইরে কোথাও ঘুরে আসি। আমরা দুজনেই একটু ল্যাদ খেতে ভালোবাসি, সেটা কোনো ছুটির দিন হোক কিংবা কোনো ফাঁকা সময় হোক। কিন্তু আমাদের দুজনের মধ্যে একটা চেঞ্জেস এসেছে যে না, এভাবে আর সময় কাটানো যাবে না, এবার একটুখানি চেঞ্জ করতে হবে নিজেদেরকে। অনেক দিন আমাদের দুজনের পিসির বাড়িতে যাওয়া হয় না, তাই আজকে আমরা প্ল্যান করেছি যে আজকে আমরা পিসির বাড়িতে যাব। আর আরেকটা বিশেষ কারণ হলো ঠাম্মা এসেছে পিসির বাড়িতে, ঠাম্মার সাথেও একটু দেখা করব। আর পিসির বাড়িতে যেহেতু যাচ্ছি তাই বুনুরা আছে, ওদের জন্য তো কিছু নিতেই হবে, তাই ওদের জন্য নিয়ে নিলাম একটু আইসক্রিম। পিসি বাড়িতে ঢুকেই দেখি বুনু জাস্ট ওর ডিউটি থেকে ফিরেছে, আর একজন নেই, ও চলে গেছে ওর নাইট ডিউটিতে।
তোর জন্য আনছি রে, ওই জন্য
Thank you রে। আমাদের বাড়িতে এই যে এই আইসক্রিমটা তুই আনতি, নতুন মানে নতুন ফ্রিজটা এখনো পর্যন্ত আইসক্রিম ঢোকে নাই।
ওইটার জন্যই আমি ওইটা ভাইবে নিয়েই আসলাম, বুঝলি তো।
Thank you রে। নে খা রে, খা।
না না তুই খা না, তোর জন্যই আনছি, তোর জন্যই আনছি।
আরে খা না, খা, লজ্জা কেন পাচ্ছিস?
লজা আমি এখন কিচ্ছু খাবো না।
হ্যাঁ, অনেকদিন পরে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
অনেক অনেক welcome.
দেখতে থাকো, এরপরের থেকে ব্লগগুলো মিস করবে না।
সেই
আর এই যে আরেকজন বিশেষ মানুষ যার জন্য বললাম পিসি বাড়িতে যাচ্ছি, ঠাম্মা। ঠাম্মার শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্যই শিলিগুড়িতে এসেছে ডাক্তার দেখাতে। আর এখানে আগন্তুক করছে ঠাম্মার সাথে গল্প, আর ওইদিকে রান্নাঘরে পাখি আমাদের জন্য কিছু একটা তৈরি করছে, দেখি কি নিয়ে আসে আমাদের জন্য। দেখতে দেখতেই বুনু আমাদের জন্য বানিয়ে নিয়ে এসেছে স্যান্ডউইচ।
Thank you.
বললাম হলুদ দি নাই, একটু চাট মশলা আর একটু নুন ছিটাই দিচ্ছি, হবে?
Hmm hmm thank you.
Health conscious মানুষদের জন্য হেলদি হেলদি খাবার।
হুম হুম
হ্যাঁ, আমি খাবো না দাদা, আমি এই বাইরে গেছিলাম না, তাই।
ওই এইখান থেকে তুই নে একটু। হ্যাঁ বাই বাই, চলো।
বাই।